আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। দুপুর থেকেই আমি আমার ভিডিও করা শুরু করে দিয়েছি। কারণ সকাল থেকে উঠে এত কাজ করেছি যে ওইভাবে ভিডিও করার সময়ই পাইনি। তারপরে আপা আসতেছে না, সেজন্য আরও একা একা সব কাজ করতে হচ্ছে। সকাল থেকে পুরো রান্নাঘরটা গুছালাম, কারণ রান্নাঘরে এত তেলাপোকা হয়েছিল যে সব কিছু মানে আমার রুচিতে পাচ্ছে যে আমি মানে রাত্রিবেলা যদি লাইট অফ করে দেওয়া যায় এত তেলাপোকা আসে কোত্থেকে কে জানে। তো আজকে ঘরটা একটু ঝাড়লাম, যদিও একা একা অনেক কষ্ট করেছি আমি আজকে। পুরো ঘরটাই সুন্দর করে গুছিয়েছি। তারপরে থালা বাসনের কিছু একটা র্যাক ছিল সেগুলো পরিষ্কার করেছি, পেপার বিছিয়ে তার উপরের জিনিসগুলো রেখেছি। কারণ এত খারাপ লাগছিল ধুলো দিয়ে। তারপরে শাশুড়ি অসুস্থ, একা একা আপাও কাজ করতে পারে না। আপার সাথে কেউ থাকলে হয়তো বলে দিলে সে তার মতো করে কাজ করে নেয়। আর আমি থাকলে তো আমি আর আপা দুজন মিলেই করি। যার জন্য পুরো বাড়িটাই যেন কেমন হয়ে গেছে, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কাজ, কাজ, কাজ। তো রান্নাঘরটা এই সুন্দর করে একটু গুছিয়ে পরিষ্কার করে ঘরটা মুছে মানে উঠতে না উঠতেই এর মধ্যে নিয়ে আসলো মাছ। একটু বাটা মাছ নিয়ে আসছে। বাটা মাছ আবার আমার খুবই পছন্দ। বাবাকে বলছিলাম যদি বড় মাছ ভালো থাকে তো একটা নিয়ে আসেন, আর যদি বড় মাছ না পান তবে বাটা মাছ আমার জন্য বেশি নিয়ে আসেন না, কারণ একা একা করতে হবে। এখানে হাফ কেজির মতো বাটা মাছ আছে, তো সেগুলোই কুটে রেখে দিলাম। আজকে আর রান্না করব না, কারণ আজকে দুপুরবেলাতে আবার ছেলের বিয়ের বউ ভাতের অনুষ্ঠান। তো আমি একা একা কাজ করছি। আপা দুবার আসলো আমাকে ডাকতে, বলল যে এখনও চল, তুই যাসনি, যাচ্ছিস না, সবাই তোকে ডাকছে। এখন কি আর বলবো, একা একা সব কাজ করতে হচ্ছে। এরকম নোংরা দেখে আর ভালোও লাগছে না। আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো সকালবেলা কিছু আমরা রাত্রের ভাত ছিল সেগুলো সেদ্ধ মানে আলু সেদ্ধ দিয়েছিলাম, তারপর একটু তরকারি ছিল সেটা দিয়ে আমরা খেয়ে নিয়েছি। দুপুরে যেহেতু ওখানে খাওয়া, রান্নাবান্নার মানে ঝামেলাটা আমাদের এখন নাই, যার জন্য ভাবলাম যে আগে ঘরটা গুছিয়ে নেই, একদম ভালো লাগছে না। অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, মানে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে সোজা বা দু বালতি কাপড় চোপড় ভিজিয়েছিলাম, সেগুলো ধোয়া হয়ে গেছে। একটু আজকে রোদ উঠেছে জন্য সব কিছু একটু মেলে দিলাম রোদে, একদম পরিষ্কার করে নিলাম। আর এই তো দেখেন মানে টিনের ঘর তো, আর উপর দিকে একটু ফাঁকা, নিচের দিকে অনেকটা ফাঁকা, ধুলোবালি সবসময়ের জন্যই আসে, তেলাপোকা তো মানে কথাই নেই। এত তেলাপোকা কোন থেকে মানে কোথা থেকে আসে সেটাই আমি বুঝতে পারি না। যদিও ওষুধ দিয়ে রাখি তারপরেও এত এত আসে। তারপর ভাবলাম যে র্যাকটাকে পরিষ্কার করে নিই। তো যত র্যাকের ভিতর সব ভারী পাতিল দেখছেন সবই একদম পরিষ্কার করে একদম ক্লিন করে ফেলেছি। বড় বড় যে বিস্কিট রাখার কি বলে ওটাকে, ঢোপ, আমাদের এখানে ঢোপ বলে বা পট বলে, বালতি বলেন, যাই বলেন। তো সেটা সব কিছু পরিষ্কার করে রেখেছি। এদিকে দেখেন দুটো চুলার পাড়ের অবস্থা একদমই খারাপ। আমি গতকালকে একটু কোনো রকমে সেরেছি, বালি মাটির জন্য একটু থাকছে না। আমি চুলার পাড়টা তো এরকম রাখি না। আমার পুরনো ভাইয়া আপুরা হয়তো তারা দেখেছেন, জানেন যে আসলে আমি চুলার পাড়টা কত সুন্দর করে আসলে রাখি। কিন্তু আসার পরে দেখেন চুলার পাড়টা বোধহয় একদম ভাঙতে ভাঙতে পুরো মুখটা একদম নষ্ট হয়ে গেছে, চুলার শেপটাই নষ্ট হয়ে গেছে। তো এখন আর পারবো না, কারণ সময় নেই। আর চুলা যে আমার বানানোই আছে, তা কিন্তু মাটির অভাব, ভালো মাটি তো লাগবেই। তো কুমার বাড়ি থেকে ভাবছি যে ওদের কাছ থেকে মাটি কিনে এনে এই কাজটা করব, কারণ এত কষ্ট করে চুলা বানাই, তারপরে যদি বালি মাটি দিয়ে চুলাটা বসাই সেটা একটু টিকবে না। প্রত্যেক দিন দেখা যায় আমার মানে লেপেই রান্না করতে হবে, কিছু করার নেই। তারপরে আমার শাশুড়ি তো চুলা নেপতেই পারে না, লেপতেই পারে না বলতে সে কিছুই পারে না চুলোর ব্যাপারে। মানে আমার শাশুড়ি চুলোটা সম্বন্ধে আসলে সে জানেই না যে কিভাবে চুলাটা বানায়, সে লেপতেও পারে না, এগুলো কোনোদিন তার করতেও হয়নি, সে কোনোদিন করেইনি। সবসময় তার সাথে কেউ না কেউ ছিল, তারাই এগুলো করে দিয়েছে। কিন্তু আমার 13 যে 14 বছর পড়েছে, কিন্তু কোনো দিন আমি আসার পরে আমি আজ পর্যন্ত চুলা বসিয়েছি, চুলা নেপেছি, কেউ চুলার পাড়ে আসেনি, একটা দিনের জন্যও আসেনি। প্রত্যেক দিন আমি চুলা লেপে রান্না করেছি, কেউ করেনি। আর আমি আর নোংরা চুলা আমার আসলে একটু ভালো লাগে না। যদিও আমি থাকছি না, আর দুদিনের মতো আছি, আবার চলে যাব বগুড়াতে। নিবিড় স্কুল খুলেছি, আমার কিছু টেস্ট করতে দিয়েছি, নিবিড়েও টেস্ট করতে দিয়েছি, সেগুলোও আনতে হবে। আর শাশুড়ির শরীর খারাপ জন্য থাকতে হচ্ছে, তারও একটু ডাক্তার দেখানো লাগবে, ওই জন্য ভালো লাগছে না। দেখেন বাড়ির চারপাশে যেখানে যাচ্ছি সেখানেই একদম নোংরা হয়ে আছে। টিউবওয়েল পাড়টা যদিও অনেকটা পরিষ্কার আছে, তারপরে গোসলের আগে আমার টিউবওয়েল পাড়টা পরিষ্কার না করলে আমার তৃপ্তিই হয় না, মনে হয় একদম নোংরার ভিতর গোসল করব এরকম মনে হয়। যার জন্য প্রত্যেক দিন আমার গোসলের সময়, গোসলের আগে হলেও একদম গোসল পাড়টা সব কিছু আমার একদম পরিষ্কার করে নিতে হবে, তাছাড়া ভালোই লাগবে না। তো আমার শ্বশুর বারবার বলছে যে কি ব্যাপার, তুমি ঘুম থেকে উঠে সেজে শুরু করেছো, একদম সন্ধ্যা হয়ে যায় তোমার কাজটা শেষই হয় না। কি আর বলবো, আজকে ওই জন্যেই আর ভিডিও করতে পারিনি, দুপুর থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ এত মানে ঘরে ঝুল ছিল। আর আমার ঘরটাও টিনের ঘর, ছোট্ট ঘর, তারপরে ঘরটাতে কেউ না থাকার কারণে সব কিছু যেন একদম ভুকা পড়ে গেছে যাকে বলে, মানে গন্ধ বের হয়েছে কাপড় চোপড় দিয়ে, পুরো ঘর দিয়ে ভাবসা ভাবসা গন্ধ বের হয়েছে, মানে বিদিগিচ্ছি অবস্থা একটা, যা বলা যাবে না যে আমার কতটা খারাপ লাগছে। আর কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি। ওই যে আমি বলি না, যেখানে যাই সেখানে কাজ আমার পিছে পিছেই যায়। আমার দাদি শাশুড়ি বলে গেছেন, আমার দাদি শাশুড়ি মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নাসিব করুক, তার আত্মার মাগফিরাত কামনা করছি। সে বেচারা না আমাকে দেখেই বলতো, ঢেকি স্বর্গে গেলেও বাড়া বানে। তো মাঝে মাঝে না দাদির কথা মনে পড়ে। আমি যেখানেই যাই সেখানেই আমার কাজ আমার সাথে করে নিয়ে যাই। গ্রামের বাড়িতে ওই যে রেখে আসছি, সেখানে যে কি অবস্থা হয়ে আছে ধুলোবালি পড়ে, সেটা তো আর বলার অবস্থা রাখে না। এখানে আসছি অনেকদিন, প্রায় সে রোজার ঈদের কতদিন, রোজার ঈদের আগে আমি গিয়েছি, তারপরে আর এই বাড়িতে আসাই হয়নি, থাকাই হয়নি। গ্রামের বাড়িতেই ছিলাম, নিবিড়ের আব্বুর জন্য ওখানেই থাকতে হয়েছে বেশ কিছুদিন। তারপরে তো বগুড়া চলে যাই, বগুড়া থেকে আবার গ্রামের বাড়িতে আসতে হয়, এই বাড়িতে ওইভাবে আসতে পারিনি। তো বগুড়ার তো অবস্থা, বাসাটা চেঞ্জ করছি, আল্লাহ বাঁচিয়েছে। যে বাড়িতে আছিলাম খুবই অবস্থা খারাপ ছিল। তো এখন একটু ভালো অবস্থায়, মানে বাড়িতে যাওয়ার কারণে অনেকটা ভালো আছি। বগুড়ার অবস্থার কথা আর বলবো না, সেখানে অনেকটা ভালো আছে এখন। গ্রামের বাড়ি আর এটা নিয়ে এখন ভাবছি। মানে আমার যেখানে যাব সেখানে কাজের সীমাহীন কাজ, সবসময়ের জন্য কাজ আমার সাথে থাকবেই। তো এই তো দেখেন অনেক কাপড় চোপড় শুকিয়েছে, সেগুলো ঘরে উঠিয়ে ভাঁজ করে রেখে দিয়েছি। এরপর গোসল করে একটু আবার আসলাম। এই তো আজকে না খুব ক্লান্ত লাগছে, একটু মানে শুয়ে পড়লেই বোধহয় একটু ঘুমিয়ে পড়তাম। তারপরে বাড়ির তো অবস্থা খারাপ। তারপরে আমার ওই যে চুলোর পাটটার চালটা একদমই নষ্ট হয়ে গেছে, আমি পলিথিন দিয়ে একদম ঢেকে দিয়েছি। কি আর বলবো, আমি না থাকলে যা হয়। এখন খিদাও লেগেছে, দুপুরবেলা একটু যাব খেতে। দুপুর প্রায় 2টো 2:30 বেজে গেছে। তো ভাবছি যে এখন যদি কিছু একটা খাই, বিয়ে বাড়িতে গিয়ে যেয়ে আর কি খাবো, সেজন্য একটু ভাবলাম যে একটু টক খাই। করমচা, এই করমচা গাছের নিচে যখনই আসবো একটা করে আমি মুখে দিই। মাশাআল্লাহ, করমচাগুলো খেতে ভালোই লাগে। বিশেষ করে কচিটা তেমন একটা টক লাগে না, কিন্তু বেশি যখন বড় হয়ে যায় সাইজে, বিচিগুলো একটু শক্ত হয়ে যায়, করমচাগুলো এত টক যে বলা যাবে না। তারপরেও আমি অনেকটাই খেয়ে ফেলেছি, নিচেরগুলা আর উপরেরগুলা কিছু আছে। তো প্রায় 15-20টার মতো আমি খেয়ে ফেললাম, তেমন একটা ধরেনি ছায়াতে তো তার জন্য। এই দেখেন ত্রিপলটা একদম উপরে দিয়েছি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ত্রিপলটা উপরে দিয়েছি। চুলোর পাটটা একদমই নোংরা হয়ে গেছে। আমি না থাকলে সব কিছুই যেন আওলা ঝাওলা হয়ে থাকে, যেখানেই যাব কাজ একদম জমে থাকে। কোনো রকমে চালটার উপরে আমি, ওটা যেহেতু বাঁশের আর ত্রিপল দিয়েই দেওয়া হয়েছিল কোনো রকমে রান্না করার জন্য, তারপরে অনেক সুন্দর করে দিয়েছিলাম, বাঁশ দিয়ে সুন্দর করে দিয়েছিলাম, দেখতে অনেক সুন্দর লাগতো। তো এখন আবার ঠিক করতে হবে। আমি লং টাইম ছুটি আসলে তারপরেই নিবিড়ের যখন একটু বেশি ছুটি দিন হবে তখনই সে একটু সব কিছু ঠিক করব। যেহেতু বগুড়াতে আমার শ্বশুর শাশুড়ি থাকতো, আমার শাশুড়ির শরীর খারাপ জন্য সে তার আর থাকা হচ্ছে না, আমারই যাওয়া হচ্ছে, যার জন্য বাড়ির যত্নটা ওইভাবে করতে পারছি না। তা আবার যাচ্ছি দেখেন একটু একটা আমলকিটা পেরে খাই। একটা যখন টক খেতে নেব না, তখন একটাতে আমার স্বাদ মেটে না, তখন একটা একটা করে পেরে সব কিছু খেয়ে ফেলি। তো নিচে আর খুব একটা নাই, দেখেন এই একটাই নিচে ছিল, সেগুলো পেরে খেলাম। এখান দিয়ে যে যাবে সেখানেই যাওয়ার সময় পেরে খাবে। যা ভাবলাম যে নিচের একটা আছে ওটাই খেয়ে নিই। এরপরে বিকালবেলা আসলাম একটু মুরগিগুলোকে ছেড়ে দিতে। মাশাআল্লাহ মুরগিগুলো এখন আমাকে মনে রেখেছে, বিশেষ করে যে এইটা ও আমার মানে ছোট থেকে হাতে করে খেয়েছি, ওকে খাইয়ে দিয়েছি আমি। ওর সাথে তিনটা ছিল, একটা মোরগ ছিল আর একটা মুরগি ছিল ওর সাথেই। ওরা দুই বোন এক ভাই ছিল। তো ওদেরকে হাতে ধরে খাওয়াইয়েছি, যার জন্য অভ্যাসটা এখন আছে। আমার কথা এখনও মনে পড়ছে। প্রায় 3 মাসের কাছাকাছি আমি বাড়িতে ছিলাম না, তারপরে ওরা আমাকে অনেক মনে রেখেছে। আর মুরগিগুলো আমি না থাকার কারণে সব মুরগিগুলো শেষ হয়ে গেছে। তো এক আপু আমাকে কমেন্ট করেছে, আপু তোমার তো অনেক মুরগি ছিল, সেগুলো কি হলো? আসলে আপু কি আর বলবো, বাড়িতে না থাকলে যা হয়, মুরগিগুলোকে দেখে এবং যত্ন না করলে মুরগিগুলো কোনোদিন বাঁচবে না। আর খেয়াল রাখতে হবে সবসময়ের জন্য। আমি হাজার কাজের মাঝখানে আমি ফুলের বাগান, আমার গাছগুলো এবং আমার মুরগিগুলোর আমি সব সময়ের যত্ন নিই, কারণ ওদেরকে আমার খুবই ভালো লাগে। মুরগি পুষতে, হাঁস মুরগি পুষতে আমার খুবই ভালো লাগে। তার সাথে তো টম তো আছেই, মানে টম আমি থাকলে টমও অনেকটা ভালো থাকে। টম আমি না থাকলে টমের অনেক অসুবিধা হয়, খাওয়ার অসুবিধা হয়। এই যে আমি চলে গেছি অনেক, ওকে রেখে গ্রামের বাড়িতেও সাথে করে নিয়ে গেছিলাম। তারপরে যখন বগুড়াতে গেলাম তখন দেখলাম যে ওর অনেক কষ্ট হওয়া যাবে, যার জন্য আবার এখানে রেখে গিয়েছিলাম। কিন্তু আমি না থাকলে তোর টাইমের খাওয়াটাও হয় না। আর গোসলও করে দেওয়া হয়নি, প্রায় 1 মাসের মধ্যে টমকে গোসল করানো দেওয়া হয়নি। তারপরে তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাবছিলাম আজকে করে দিব, কিন্তু সেটাও করা হলো না। এই তো দেখেন বাড়ির সামনে নদী, মাশাআল্লাহ অনেক পানি উঠে মানে বেড়েছে।
এখন কেউ নেই।
জানি না রাস্তার উপরে উঠতে আর বেশি সময় লাগবে না, এরকম করে যদি বাড়তে থাকে আর দু এক দিনের মধ্যেই রাস্তার উপরে উঠে যাবে পানি। জানি না কি অবস্থা হবে, আজ এবার বন্যা হবে কিনা জানি না। গত বছর তো বন্যা দেখতেই পেলাম না। নদীতে কোনো রকম পানি এসে কিছুদিন মাস 2-3 থেকেই চলে গেছে। আর গ্রামে বাড়িতে দিয়ে তো আগে তো ওই যেখানে ধানের চাষ করা হতো সেখানে তো একদম নৌকা দিয়ে ভরে যেত পানি, এত পানি হতো, গলা অবধি পানি হতো। সেখানে গতবার পানি হয়নি। আর এবারের অবস্থা দেখেন, আমি ফোন করে শুনলাম যে আমার এক দেবর বলল যে ভাবি গ্রামে চলে আসো, ওইখানে খুবই সুন্দর পানি আসছে, আমরা সবাই ঘুরতে যাব। তো দেখি যাব একটু, গ্রামে না গেলেও হবে না, কারণ বেশিরভাগ আমার কাপড় চোপড় সব গ্রামে রেখে আসছি। ওই তো দেখেন বগুড়াতে রেখে আসতে হয় জামা কাপড়, আবার গ্রামের বাড়িতে ওইখানেও আছি, আবার এখানেও আছি। আমি যে কি অবস্থা, মাঝে মধ্যে মনে হয় যে আমি আসলে পাগলই হয়ে যাব। আর শরীরটাও পেরে ওঠে না, শরীরটাও খুবই খারাপ। একটু কাজ করলেই যেন হাঁপিয়ে উঠি, তারপরে শরীরের ঊর্ধ্বে যে কাজ করতে হয় আরও অবস্থা কাহিল হয়ে যায়। তো আজকের আবহাওয়াটা, বিকালের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গরম নাই, একদম হিমেল হাওয়া বইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। কেমন যেন না বাড়ির চারপাশটা।
আমি না থাকলে মানে অনেকদিন পর আসছি তো সবকিছু যেন নতুন নতুন মনে হচ্ছে। আমাদের বাড়িতে এই শাহজাহান চাচার কাছ থেকে আমরা সবসময়ের জন্য প্রায় ৯ বছর টানা দুধ খেয়েছি। এর গরুর দুধ খাওয়া হয়েছে। এরপরে আর আমি নাই, এর বেচারার দুধও দেয়নি। আর তার গরু নাকি বিক্রি করে দিয়েছে, যার জন্য আর দিতেও পারছে না। তো এই তো দেখেন আমার বাড়ির অবস্থা। আজকে অনেক মানে সকালবেলা যদিও উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, বিকালের মধ্যে একদম উঠানটা পুরো পাতা দিয়ে একদম ভরে গেছে।
প্রায় যে আমার শাশুড়ির এটা ঘর, ত্রিপলটা।
তো বাড়িটা অনেক বড়, যত্ন করতে হয়, করতে গেলে অনেক কষ্টও হয়। এই তো আমি আমার ট্রাইপড দিয়ে কাজ করি। আজকে আপনাদের ট্রাইপডটা দেখিয়ে দিলাম, এর আগেও দেখিয়েছি। তো বাড়ির চারপাশটা না একদম স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ভেজা সব কিছুই যেন একদম কি বলবো নোংরা হয়ে আছে। একটু রোদ উঠলেই তবেই সুন্দর হয়ে উঠবে। তো মোটামুটি সব ফুল গাছে আমার ফুল ফুটেছে। রঙ্গন গাছে ২ রকমের ৩ রকমের জবা ফুল আছে, সেগুলোতেও অনেক কলি আসছে। অনেক নাকি ফুল ফুটেছিল, সেগুলোও একদম শেষ হয়ে গেছে, আমি দেখতে পারিনি। আর গোলাপি, তারপরে আর একটা আছে রানী গোলাপি, সেটাও অনেক সুন্দর। জবা বেশ কয়েকটা কালারের জবা ফুল গাছ আছে। আর গাছগুলো দেখেন কেমন ডালপালাগুলো যেন মানে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো আমি না থাক ছেটে না দেইনি, আর কি অবস্থা। আর এই যে এই চাইনা টগরগুলো একদম বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, আমার উপর দিয়ে উঠে গেছে, মানে দাঁড়িয়ে থেকে আর দেখতে পারা যায় না, উপর দিকে তাকিয়ে দেখতে হয় ফুলগুলো। তো গাছটা ছেটে দিতে হবে। তো বেশ কিছু সিজনাল ফুল গাছগুলোর ফুল ফুটেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।